আসসালামু আলাইকুম সবাইকে, সুমি মিক্স ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি সুমি হাজির হয়েছি আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং হেলদি একটা মিল্কশেক নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো ড্রাগন ফ্রুটস নিয়ে এসেছি। এখানে আজকে আপনাদের জন্য দেখাবো ড্রাগন ফ্রুটসের মিল্কশেক। ড্রাগন ফ্রুটসটা কিন্তু শুধুমাত্র ফ্রুটস নয়, এটা কিন্তু বডির জন্য অনেক উপকারী একটা ফ্রুটস। যাদের বিশেষ করে কনস্টিপেশনের প্রবলেম রয়েছে, বাচ্চা অথবা বুড়ো অথবা যুবক যুবতী যারাই বলেন না কেন, কনস্টিপেশনের প্রবলেমে ভুগছে না এরকম কোনো মানুষ আসলে মনে হয় পৃথিবীতে না আছে বলে মনে হয় না, না বললেই চলে। তো সেক্ষেত্রে কনস্টিপেশনের প্রবলেম আপনারা যখনই ফেস করবেন, এই যে ফ্রুটসটা ড্রাগন ফ্রুটস, এটার কথা মনে করবেন। আর খেতে একটু কষ্ট হলে এই যে আমার রেসিপিটা দেখছেন, খুবই ইজি ওয়েতে খুবই টেস্টি ওয়েতে বানিয়ে ঘটঘট করে খেয়ে ফেলবেন, কনস্টিপেশনের প্রবলেম আর থাকবেই না। এই যে আমি ড্রাগন ফ্রুটসটাকে ছিলে নিয়েছি, খুব সুন্দরভাবে ছিলে পাত্রে নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি স্লাইস করে নেব। কনস্টিপেশনের যে কোনো প্রবলেমের পড়ুন না কেন আপনারা, এই জুসটা খেলে আপনাদের সেই প্রবলেম সলভ হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি পিসেসগুলো করে নিয়েছি। এখন আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। এই জুসটা বা মিল্কশেকটা বানানো খুবই ইজি, আপনারা আপনাদের মনের মতো করে তৈরি করতে পারেন। এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখানে আমি সবগুলো ড্রাগন ফ্রুটসের যে পিসেস আমি করে রেখেছি সেগুলো ঢেলে দিচ্ছি। আরও একটা বিষয় হচ্ছে এই ড্রাগন ফ্রুটসের যে কালারটা, এটা দেখে মন ভরে যায়। যখনই আমি এই কালারটা দেখি অবাক হবেন, আমার মনে হয় এরকম একটা থ্রি পিস বানিয়ে পরতে হবে আমাকে। হাসি পাচ্ছে? <laughs> তাহলে এই ড্রাগন ফ্রুটসের সাথে এখন আমি স্বাদ মতো সল্ট দিয়ে দিচ্ছি, সরি সুগার দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমন্ড নাটস, আপনারা চাইলে কাজুও দিতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে আবার চীনা বাদাম ইউজ করে যে কোনো বাদাম ইউজ করতে পারেন। এখানে আমি একটু লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, ফুল ক্রিম। এখন আমি যেটা দিয়ে দিব সেটা খুবই টেস্ট বাড়ানোর জন্য, খুবই মজাদার করার জন্য খুবই উপকার এবং খুবই প্রয়োজন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভরে ভরে গুঁড়ো দুধ। এটা দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। খুবই অল্প উপকরণে খুবই সহজ পদ্ধতিতে আপনারা এই টেস্টি ড্রাগন ফ্রুটসের মিল্কশেকটি বানিয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি ড্রাগন ফ্রুটস, দিয়ে দিয়েছি milk, liquid milk, powder milk, sugar এবং একটু ওয়াটার। এখন এটাকে আমি জারের মধ্যে সুন্দর করে স্মুথ করে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করার জন্য আমি ঢাকনাটা ঢেকে দিলাম।
সব প্রসেসিং করে আমি এখন ব্লেন্ড করে নেব সুন্দর করে। ব্লেন্ড হয়ে যাচ্ছে, আপনারা আপনাদের মতো করে ব্লেন্ড করে নেবেন। কেউ যদি একটু থিকথিকে রাখতে চান তাহলে একটু কম ব্লেন্ড করবেন, আর কেউ যদি একদম মিক্সড করে ফেলতে বা একদম স্মুদির মতো করে ফেলতে পারেন তাহলে একটু বেশি করে ব্লেন্ড করবেন। যারা একটু দানাদার রাখতে চান সেটাও কিন্তু খেতে খুব মজা লাগে, মুখে একটু কামড়ে কামড়ে লাগবে পড়বে, সেটাও কিন্তু আপনারা কামড়ে কামড়ে খেতে খুবই ভালো লাগবে। আমি একটু বেশি ব্লেন্ড করেছি কারণ আমার মনে হচ্ছিল যে একটু বেশি ব্লেন্ড করি। দেখেছেন কালারটা কি সুন্দর এসেছে, অসাম একটা ফ্রুটস। এখানে আমি সার্ভিংয়ের জন্য নিয়ে নিয়েছি একটু কিছু আইস কিউব, চাইলে স্কিপ করতে পারেন, না চাইলে নাই। এখন এই সুন্দর অসাম কালারের ড্রাগন ফ্রুটসের মিল্কশেকটা আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন, দেখেই খেতে মন চাচ্ছে, লোভনীয় একটা ব্যাপার। এত সুন্দর কালার একটা ফ্রুটসের হয় কি করে, আমি তো ভেবেই পাই না। গার্নিশিংয়ের জন্য একটু ড্রাগন ফ্রুটস দিয়ে আমি গার্নিশ করে নিলাম। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারেন। খুব সহজেই তৈরি করে ফেলা এই ড্রাগন ফ্রুটসের মিল্কশেকটি আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। এটার কোনো সাইড এফেক্ট নেই, কোনো সাইড এফেক্ট নেই বন্ধুরা। তাহলে যখনই কনস্টিপেশনের প্রবলেম ফেস করবেন এই মিল্কশেকটি বানিয়ে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। নেক্সট কোনো ভিডিওতে আবার হাজির হব। আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।